নীলাবালি
নীলাবালি বারবতী সৈগ পার্বতী সৈগ কি দিয়া সাজাবো
তরে।
নীলাবালি নীলাবালি পার্বতী সৈগ পার্বতী সৈগ কি দিয়া সাজাবো
তরে। আগুন জ্বলে রে জ্বলে, আগুন জ্বলে রে জ্বলে, বাইকের ভিতর আমার আগুন জ্বলে। আহা,
কি গাড়ি রে ভাই, ওরে মাথা নষ্ট।
আগুন জ্বলে রে
জ্বলে, আগুন জ্বলে রে জ্বলে, গাড়ি দেখলে আমার
আগুন জ্বলে। তেল গেল
ফুরাইয়া, বাতি যায়নি দিয়া, কি হবে আর কান্দিয়া।
কেহ আগে কেহ পরে যেতে যে হবে, বাড়ি গাড়ি জমি জমা সাথে না যাবে। আমি আদম কি করিব, বাবের কামাই কি দেখাবো, নকল দেশে আসল সোনা গেলাম ভুলিয়া। সাজিয়ে গুজিয়ে দে মোরে
সাজনি তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে,
সাজিয়ে গুজিয়ে দে মোরে সাজনি তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে।
আর
শোনা, টাকা দিয়ে বাইক কিনবো, কেন আবার পুরান বাইক কেনে? আরে পুরাতনের ভিতরে নতুন বাইক কিনবো।
আরে রাস্তায় সিগন্যালে দাঁড়াবো, যে দেখবো কবো এটা ওই যে
2 লাখ 90, 2 লাখ 90, 3 লাখ 40, 3 লাখ 80, চলবে?
হ্যাঁ, যেমন গুড় তেমন মিষ্টি।
ওকে। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই ব্রাদার, কেমন আছেন? দেশে প্রবাসে আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকের ভিডিও নতুন কালেকশন আছে, নতুন ভাবে আজকে গাড়ি সব আপনাদের সামনে উপস্থাপনা করা হবে ইনশাআল্লাহ। একেবারে কোনটা চাক্কা আছে, কোনটা চাক্কা নাই, কোনটা ফাটা আছে, কোনটা ফুটা আছে, কোনটা ছিঁড়ে আছে, আজকে সব বাইরে দেবো। বিসমিল্লাহ করে শুরু করলাম মহান করুণাময় আল্লাহর নামে। আজকের ভিডিও ওয়াশ হবে তো গাড়ির দাম হবে, হ্যাঁ? আর প্রত্যেকটা বাইকের এইভাবে দাম কমানো হবে, হ্যাঁ, আল্লাহর রহমত ইনশাআল্লাহ। এই যে যেটা ওয়াশ করতেছি আর বর্তমানে যেটা পানি মারতেছি R15 version 3, 2021-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, Indian version, BS6 version 3, আর প্রাইস হবে মাত্র 3 লক্ষ কত? 70,000 টাকা।
3 লাখ 70।
মাত্র 3,70,000 টাকা R15 version 3 Indian version dual channel ABS। আচ্ছা, এরপরে আছে যাইয়া 22-এর মডেল, হ্যাঁ মানে প্রকৃত হলো 20-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, R15 version 3 Indian version dual channel ABS, আর প্রাইস হলো মাত্র 3,80,000 টাকায়।
3 লাখ 80।
মাত্র 3,75,000 টাকা যান।
3 লাখ 75।
বাম্পার অফার একটা দিয়ে দিলাম, চলবো?
62 সিরিয়াল।
62 সিরিয়াল।
আচ্ছা,
আচ্ছা, এরপরে আছে R15 version 3, colour ঘরে কালা, বিশটা মুখে বড় জ্বালা, 2022-এর মডেল, 2 বছরের কাগজ, Indian version dual channel ABS, আর প্রাইস হলো মাত্র কত জানেন?
কত?
মাত্র 3,80,000 টাকা।
3 লাখ 80।
রাগ করে না, 3,75,000 টাকা।
3 লাখ 75।
মাত্র 3,75,000 টাকা।
3 লাখ, হ্যাঁ চলবো।
চলবো? আচ্ছা, R15 version 3 Indian version, 2021-এর model, 22-এর registration, 2 বছরের কাগজ, যেটা যেটা পানি মারে এটা দামি কিন্তু কইতেছে, হ্যাঁ? আচ্ছা, আর প্রাইস হলো মাত্র 3 লক্ষ কত?
কত?
হ্যাঁ, 3,70,000 টাকা।
3 লাখ 70।
3,70,000 টাকা, ওকে।
আহ
এরপরে আর 10,000 টাকা কমার লাগবে এই গাড়িটায়, এই গাড়িটা 10,000 টাকা কমার লাগবে, মাত্র 10,000 টাকা কমার লাগবে।
দেন
হ্যাঁ, 3,60,000 টাকা গাড়িটা, এই যে আল্লাহ দেখে দেখতেন আল্লাহ, হ্যাঁ 3,60,000 টাকা, ওকে।
3 লাখ 60। 3 লাখ 60। আচ্ছা,
আচ্ছা, এরপর আছে R15 version 3 Indian version dual channel ABS, 2021-এর model, 2 বছরের কাগজ, আর প্রাইস হলো মাত্র কত জানেন?
23-এর রেজিস্ট্রেশন, 16 সিরিয়াল,
23-এর রেজিস্ট্রেশন, মাত্র 3,80,000 টাকা। কত?
3 লাখ 80।
মাত্র 3,80,000 টাকা। এরপর আছে 20-এর model R15 version 3 Indian version Monster, এই একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, 2 বছরের কাগজ, আর প্রাইস হলো মাত্র কত জানেন?
কত?
3,50,000 টাকা।
3 লাখ 50।
মাত্র 3,50,000 টাকা।
আচ্ছা,
আচ্ছা, এর পরে আছে R15 version 3 BS6 Indian version unofficial, 22-এর model, 2 বছরের কাগজ, আর প্রাইস হলো মাত্র 3,75,000 টাকা।
3 লাখ 75।
আচ্ছা, 3,70,000 টাকা। মাত্র কত?
3 লাখ 70। 3 লাখ 70।
3,70,000 টাকা।
22-এর গাড়ি 3 লাখ 70।
ইয়েস মান কারেক্ট।
আচ্ছা,
এরপরে আছে R15 version 3 21-এর মডেল, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র 3,60,000 টাকা।
হ্যাঁ, 59 সিরিয়াল, 3 লাখ 60।
হ্যাঁ, 3,60,000 টাকা, 3,60,000। এরপরে আছে মনেস্টার 20-এর মডেল, 2 বছরের কাগজ, R15 version 3 মাত্র 3,30,000 টাকা।
হ্যাঁ, 3 লাখ 30।
মাত্র 3,30,000 টাকা R15, ওকে।
ওকে,
এরপরে আছে official R15 version 3, official R15 version 3 2020-এর model, 2 বছরের কাগজ, আর প্রাইস হলো মাত্র 3,50,000 টাকা।
3 লাখ 50।
মাত্র 3,45,000 টাকা দিয়া লাইছি আজকে লেগিয়া।
3 লাখ 45। অফিসিয়াল গাড়ি।
এরপরে আছে যাইয়া R15 version 3, এইটা এই তো ইন্দোনেশিয়ান 2021-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ নাকি, আর প্রাইস হলো মাত্র 3,80,000 টাকায়।
হ্যাঁ, ইন্দোনেশিয়ান। হ্যাঁ, 3 লাখ 80।
মাত্র 3,80,000 টাকায়।
ইন্দোনেশিয়ান বাসা 3 লাখ 80।
হ্যাঁ, 3,80,000 টাকা। চলবো?
দৌড়াইবো।
আচ্ছা, দৌড়ে এলে চাকা দেন, চাকা দেন, চাকা দেন, চাকা দেন।
দেখছেন চাকা, দেখছেন? দেখে চাকা দেখা গেছে? হ্যাঁ, ইনটেক চাকা, ইনটেক, একদম নিউ ইনটেক চাকা।
হ্যাঁ,
ইন্দোনেশিয়ান R15 version 3, 2020-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, আর প্রাইস হলো মাত্র 3,80,000 টাকায়, মাত্র 3,80,000 টাকায় ইন্দোনেশিয়ান ভার্সন।
3 লাখ 80, ইন্দোনেশিয়ান ভার্সন। আচ্ছা,
তার মানে 3 লক্ষ 80, 3 লক্ষ 80। ওকে, আচ্ছা, এইটা একটু ভালো করে পানি মাইরে লইবা, পানি না মারলে গাড়ি ক্লিন দেওয়া যায় না।
ওকে।
হ্যাঁ, আচ্ছা, next MT MT 15 version 2, 22-এর model, 2 বছরের কাগজ, আলহামদুলিল্লাহ শোরুম কন্ডিশন, আর প্রাইস হলো মাত্র 3,60,000 টাকায়, মাত্র 3,60,000 টাকায় ইয়ামা এমটি কি 15, এ ভার্সন 2, এবারে ভার্সন 1, ভার্সন 1 ইয়ামা mt 15, 2022-এর মডেল, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র 3,30,000 টাকায়।
MT 15 version 2, 3 লাখ 60, 15 ভার্সন 2 আর ভার্সন 1
কত?
3 লাখ 30।
3,30,000 টাকা ভার্সন 2 ইয়ামা mt 15, ভার্সন 2, ভার্সন 2 ইয়ামা mt 15, 24-এর মডেল, 24-এর মডেল মনস্টার আরো ইয়ামা mt 15, 2024-এর মডেল, 2 বছরের কাগজ, 10,000 কিলোমিটার রান করা বাইকটা, আর প্রাইস হলো মাত্র বরাবর 3,95,000 টাকায়, 3,95,000 টাকায়।
আচ্ছা, এই যে ভার্সন 2, 24-এর মডেল মনস্টার। আচ্ছা, 3 লাখ 95,
চলবো।
দৌড়াইবো।
এরপরে শুরু হবে অস্ট্রেলিয়ান গরুর গাই। এই যে অস্ট্রেলিয়ান গরুর গাই, এটা কিন্তু টান কিন্তু ইন্দোনেশিয়ানের মতন, এই গাড়িটা কিন্তু একেবারে মাখুম গাড়ি দেখতেই আছেন। এই গাড়িটার প্রাইস হবে মাত্র 3,50,000 টাকায়, মাত্র 3,50,000 টাকা।
3 লাখ 50।
এই যে অস্ট্রেলিয়ান দেখতেই পাচ্ছেন, যারা নিতে চান অবশ্যই অবশ্যই আমাদের ফারুক মোটরসাইকেল ইনশাল্লাহ পাবেন। তারপরে আছে দুই দুইটা KTM ডিউক, দুই দুইটা KTM ডিউক এনে দেখতেই আছেন, আলহামদুলিল্লাহ সুপার সুপার ফ্রেশ কন্ডিশন। এই দুইটা KTM ডিউক যেটাই নেবেন মাত্র 2,30,000, মাত্র 2,30,000, মাত্র 2,30,000, জোড়া 2,30,000, জোড়া 2,30,000, জোড়া 2,30,000, জোড়া 2,30,000, মাত্র 2,30,000 করে। এই যে ইয়ামা, এই কি কয় KTM Duke, KTM Duke, KTM Duke 2,30,000, 2,30,000, 2,30,000, 2,50,000।
আর KTM Duke,
Okay ওকে।
ওকে,
এই যে ভার্সন 2, এই যে ভার্সন 2 ইন্দোনেশিয়ান পুরাই ঢাকা নাকা, 21-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ইয়ামা mt 15, আর প্রাইস হলো মাত্র 3,95,000 টাকায়, মাত্র 3,95,000 টাকা ইয়ামা ইন্দোনেশিয়ান mt 15।
3 লাখ 95। আচ্ছা, দৌড়াইবো।
চলবো, দৌড়াইবো। এই যে 16-এর মডেলের রাপটর, 16-এর মডেলের রাপটর, 7 লাখ টাকা, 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 7 লাখ টাকা। লাগবে না দেওয়া 7 লাখ টাকা, লাগবে না দেওয়া 7 লাখ টাকা, লাগবে না দেওয়া 7 লাখ টাকা। দিবেন মাত্র 3,30,000 টাকা, মাত্র 3,30,000 টাকা ষোলোর মডেল থাই ভার্সনের একদম ইনটেক মন্ডে সাইবসে এই মাত্র শোরুম থেকে বাইকটা আনছি, দেখছেন নি অবস্থা। আচ্ছা আব্দুল্লাহ, আজকে তো গাড়ি ধুইতে আছি, কেমন লাগতেছে কথাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ খুব সুন্দর লাগতেছে, একটা নতুন নতুন লাগে ভাই।
সুন্দর লাগতেছে না? নতুন নতুন লাগে না?
হ্যাঁ
আসল কথা কি জানো, এই আমরা গোসল করি, হ্যাঁ, গাড়ির একটু গোসল করা লাগে না?
অবশ্যই অবশ্যই লাগে।
লাগে কদিন? এই গোসল করলে যে ভালো লাগে, গোসল করলে যে সুন্দর লাগে, জ্বর মর যা আছে সব দূর হয়ে যায়, ঠিক আছে? এই এবারে আগে বোঝা লাগে না?
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, আচ্ছা তাহলে এখন কি ধরবো কত? GSXR ABS 2020-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, GSXR ABS।
ABS
আর প্রাইস হলো মাত্র কত জানেন?
কত?
মাত্র প্রাইস হলো 3,40,000 টাকায়,
5.5 লাখ টাকার বাইক 3,40,000।
মাত্র 3,40,000 টাকায় GSXR। দেখছেন সার্গো ইনটেক।
এবিএস একদম প্যাকেট Packet packet.
এর পরে আছে এই যে সার একটা, এই যে ইউরো কালার GSXR, সারে সারে কত সুন্দর ঝকঝক ক্লিন নিটিল দেওয়া যায় এখন।
হ্যাঁ
আসলে কি জানো, আমরা গাড়িগুলি ধুইও না মুছিও না, যার কারণে গাড়ি দেওয়া যায় কি ময়লা ময়লা, কথা বলছো? এর মানে ধুয়ে মুয়ে যদি করি বেড়া গাড়ি দেখ কেমন দেওয়া যায়। কি এর বেড়া কসেস, কি এর পলিশ, কি এর কি, এইয়া মারার প্রয়োজন আছে? এইয়া মারার প্রয়োজন আছে? ও এটা 2,90,000 টাকা বেড়া, 2,90,000 টাকা GSX এর বেড়া।
2,90,000। নতুন নতুনের মতন দেখায় 2,90,000।
হয় বেড়া, একদম প্রিয় প্রিয় অথেন্টিক নতুনের মতোই লাগে বেড়া।
আর 2,90,000।
2,90,000 টাকা ইউরো খেলা GSXR 3,40,000।
আচ্ছা যে স্যার,
এরপরে 2020-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 10 বছরের কাগজ করা, ব্লু কালার GSXR।
হ্যাঁ
আর প্রাইস হলো মাত্র 3 লক্ষ কত বাড়া?
3,30,000,
3,25,000 টাকা। তোর কথা রাখলাম আমি 3,25,000, তোর কথাই রাখছি।
3,25,000। ওরে এবিএস জিএসএক্স স্যার
হ্যাঁ, এবিএস GSXR মাত্র 3 লাখ কত?
25, আবার 10 বছরের কাগজ করা।
3,25,000। হ্যাঁ, 10 বছরের কাগজ করা, কত বলছো?
হ্যাঁ এই যে কালা আরেকটা আছে।
এখন হ্যাঁ কালার একটা আছে না, একটু পাইপটা আপনারা জয়েন্টটা খুলে নেবে না।
হ্যাঁ
এই যে, হ্যাঁ এই যে কালামানিকটা, হ্যাঁ এই যে কালামানিক, আহ পাওয়া যায় না আসলে ভাড়া, পাওয়া যায় না ভাড়া।
এই যে এই কালারটা, কালামানি পাওয়া যায় না।
এটি একেবারে কি করবো রে ভাড়া,
ওই এটা মর্ম সবাই বুঝে না ভাই, যার দরকার হ্যাঁ খুঁজেও পায় না।
হ্যাঁ পায় না, আসলে পায় না। মাত্র 3 লক্ষ কত জানো?
3,50,000,
3,40,000 টাকা। আপনার কথায় রাখলাম 3,40,000, 3,40,000 টাকা ভাড়া।
3,40,000। আজকে তো উড়া দুরা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট মানে ফাটাফাটি ডিসকাউন্ট। আজকে ডিসকাউন্ট হবে কি জানো?
হ্যাঁ
ফাটাফাটি ডিসকাউন্ট, ওয়াশিং ডিসকাউন্ট। কি ওয়াশিং ডিসকাউন্ট?
ফাটাফাটি ডিসকাউন্ট, ওয়াশিং ডিসকাউন্ট।
আজকে হবে গাড়ি ধোলাই ডিসকাউন্ট। কি আজকে হবে ধোলাই ডিসকাউন্ট।
হ্যাঁ গাড়ি ধোলাই ডিসকাউন্ট। হ্যাঁ
ফারুক মোটরসের সর্বোচ্চ ডিসকাউন্ট আজকে হবে ধোলাই ডিসকাউন্ট, Wash free.
গাড়ি কিনলে ওয়াশ ফ্রি।
হ্যাঁ এই যে এরকম করে ওয়াশ ফ্রি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
একেবারে পাইকারি। আরে তাই দেখাইছি, আয় এটা দেখাইছি, দাম কইছি কইছি একেবারে যাও মানে আজকে কি GSXR আর আছে?
হ্যাঁ তাই। হ্যাঁ দামও কইছি তো, কইছি কইছি, সব শেষ। আরো আছে তো ভাই, এটা তো এই গ্রুপ শেষ হয় নাই তো এখনো।
এরপরে শুরু হইলো যাইয়া 22-এর মডেল, 22-এর মডেল, 22-এর মডেল GSXR 22-এর মডেল, কালার ঘরে কালা, নাই কোনো বুকে জ্বালা, আয় হায় হায় কালা, মাথা নষ্ট করার কালা। GSXR পানির মতন আজকে হবে বাইকের দাম পানির মতন ইনশাআল্লাহ। কি বলো?
পানির দামে বাইক।
পানির দামে বাইক। এইভাবে যেমন ওয়াশ করি বাইকের দাম দিয়ে আজকে ওয়াশ করে দেবো, নাকি বলো?
অবশ্যই।
হ্যাঁ এই যে মাত্র ৩,৮০,০০০, মাত্র ৩,৪০,০০০, মাত্র ৩,৪০,০০০।
হ্যাঁ,
কেমন হয়েছে এবার? এটা চলছে মাত্র 13,000 কিলোমিটার বেটা।
এটা 13,000 কিলো, 23-এর রেজিস্ট্রেশন, এটার দাম ঠিক আছে।
তাইলে হ্যাঁ
তারপরে যে পাশে এটার দাম কত দিচ্ছেন?
3,40,000 টাকা।
3 লাখ 40, এটাও ঠিক আছে।
তাহলে পাশে দোষ, এটা হলো আবার নন এবিএস।
এটা নন এবিএস,
ও তাইলে 2,90,000 টাকা, তাহলে 2,90,000 টাকা।
2 লাখ 90। গাড়ি কিন্তু একদম ইনটেক প্যাকেট কন্ডিশন আছে, গাড়ি চালায় দেখে নিবে।
এই যে এটা 2,90,000, এই যে এটা 2,90,000, এই যে 2,90,000, এই যে 2,90,000, এই যে 2,90,000।
21-এর গাড়ি 2,90,000 টাকা। হ্যাঁ, 2 লাখ 90। হ্যাঁ হ্যাঁ, দৌড়াবে দৌড়াবো দৌড়াবে।
তবে তবে 2,90,000, 3,40,000, 3,80,000, 3,80,000, 2,90,000, 2,90,000, 3,40,000, 3,80,000।
2 লাখ 90।
চলবে?
হ্যাঁ, যেমন গুড় তেমন মিষ্টি।
ওকে। আগুন আইতাছে, আগুন আইতাছে, আইতাছে, আগুন আইতাছে।
হেই আইতাছে দেখালো আছে,
নতুন নতুন বাইকের আবার কালেকশন আইছে, আগুন আইছে, আগুন আইছে, আইছে রে ফারুক মোটরসে আইছে।
আইতাছে রে, দেখে জিবেলি আইছে রে, আইছে রে, নড়ছে আইছে রে। ওরে এই যে আগুন জ্বলে, আগুন আগুন।
হ্যাঁ না, আসলে এই বাইক যদি কয় পুরান, হ্যাঁ তাহলে তাহলে নতুন বাইক কোনটা?
এই যে এটা বাইক না, বাইক না, আর চোখের সমস্যা। হ্যাঁ, ওই যে রং করাটা,
হ্যাঁ ও হে ভাইরে, এইয়া অনেকে আইয়া আঙ্গুলে ভিডিও করে, কয় কি, কয় গেছিলাম সব বাঙ্গারি, সব জক।
এ বাঙ্গারি সব তেল মারা, তেল মবিল গিরিশ,
আয় হায় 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 রে, আয় হায় রে, এ গোলমাল গোলমাল। এই গাড়ি যদি পুরান কয় তাহলে পুরান গাড়ি কোনটা আমি তো বুঝি না কিছু। হ্যাঁ আল্লাহ, আমি কেমনে বুঝাবো রে, কেমনে বুঝাবো? ইস, রূপে আগুন জ্বলে রে ভাই,
আগুন জ্বলে রে জ্বলে, গেজি বেলে আগুন,
আগুন জ্বলে রে জ্বলে, বাইকে গায়ে আমার আগুন জ্বলে, আগুন জ্বলে রে জ্বলে, আগুন জ্বলে রে জ্বলে, বাইকে গায়ে আমার আগুন জ্বলে।
আগুন জ্বলে রে জ্বলে, আগুন জ্বলে, বাইকের উড়ে আগুন জ্বলে জ্বলে।
আহা, আসলে বাইক এই গ্রেজি বেলির জায়গা লাগবো। এটা দাম করলাম না, দাম না আমরা হাইয়েস্ট রাখলাম, মানে হাইলেস্ট করে রাখলাম। জায়গায় গ্রেজি বেলি লাগে একবারে এক বাক্যে চলে আসবেন ফারুক মোটরসে। বাইরে বাইক ফারুক মোটরস থেকে নামে মাত্র পুরান, বাসায় নিবেন একদম মালা পরাইয়া নতুন, এক কথায় এক কথায় নতুন বাইক, কোনো কথা নাই, ইনটেক প্যাকেট বাইক দিবেন। বাইরে আমরা চেষ্টা করি আপনাকে ভিন্ন কিছু, নতুনত্ব কিছু দেওয়ার। আর ইনশাল্লাহ দাম দিয়া, সর্বোচ্চ দাম দিয়া ফ্রেশ ফ্রেশ একবার বাছাই করা, যেমনে ধানে সিটা বাছাই করে তেমনি ধানের মতো সিটা বাছাই কইরা একটা বাইক এখন বর্তমানে ফারুক মোটরসে ক্রয় করা হয়।
আরে কম চলা বাইক চান 5,000 7,000 10,000, আরে পাবে না অন্তিকা ফারুক মোটরস।
আর ফারুক মোটরসে যে কিলোমিটার পাবেন একেবারে প্রিয় অথেন্টিক রিয়েল, চাইলে আপনি মালিকের সাথে রিয়েল কথা বললে তারপরে নেবেন, কোনো টেনশন নাই।
এর উপরে কোনো কথা আছে?
আবার জিগায় কেমনে আপনারা এই গাড়ি পুরান করবেন, কেমনে ভাঙ্গারি করবেন, কেমনে জট করবেন, কোন অ্যাঙ্গেল দিয়ে কইবেন যে 2000 কিলো চলা একটা বাইক 250 সিসি কেমনে কইবেন? কত মানে ও 210 সিসি বাইক, যাই হোক 210 সিসি বাইক কোন অ্যাঙ্গেল দিয়ে 2000 কিলো চলা, কোন অ্যাঙ্গেল দিয়ে আপনারা এটারে পুরান করবেন ভাই, জট করবেন কোন, ভাঙ্গারি করবেন কোন, একটা ভালো না করবেন কোন, কোন অ্যাঙ্গেল দিয়ে কোন, কেমনে বুঝাইতাম, বুঝাইতাম কেমনে?
210 210।
কলিজা সিরা দিলে তো বুঝবেন আপনারা। যাই হোক, বুঝেন সে না বুঝেন, যে বোঝার হ্যাঁ ঠিকই বুঝবো, যে না বোঝার হ্যাঁ আজীবন বুঝাইলেও বুঝবো না, কইয়া লাভ নাই। হ্যাঁ, যদি আপনাদের লাগে প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের এই গরিবের দরগায় আইতে পারেন। গরিবের দরগায় আইলে এই নিত্য নতুন কন্ডিশনের বাইকটা এটা আপনারা নিতে পারবেন আমাদের ফারুক মোটরস থেকে।
রে
রঙিন রঙিন দিয়ে আয়া পড়ছে গ্রেজি ভ্যালি।
ওরে রে 22-এর কেজি বলি 22 22।
হ্যাঁ, এই গ্রেজি ভ্যালি 2022-এর মডেল ইন্দোনেশিয়ান ভার্সন। যদি কারো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে এটা ফোন দিতে পারেন। হ্যাঁ, আলহামদুলিল্লাহ মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে গ্রেজি ভ্যালিটা। জায়গা আপনাদের লাগে আপনারা চাইলে এটা আমাদের কাছ থেকে নিতে পারেন। হ্যাঁ, আগুন আমার বাইকের ভিতরে আগুন জ্বলে রে জ্বলে, আগুন জ্বলে রে জ্বলে, বাইকের ভিতর আমার আগুন জ্বলে।
জলে আগুন জ্বলে রে জ্বলে আগুন জ্বলে রে জ্বলে বাইকে ভিতরে আগুন আগুন জ্বলে।
আহা,
কি গাড়ি রে ভাই, ওরে মাথা নষ্ট।
আগুন জ্বলে রে জ্বলে, আগুন জ্বলে রে জ্বলে, বাইকের ভিতর আমার আগুন জ্বলে।
জ্বলে আগুন জ্বলে রে জ্বলে গাড়ি দেখলে রে আমার আগুন জ্বলে।
আর শোনা, টাকা দিয়ে বাইক কিনবো, কেন আবার পুরান বাইক কেনে? আরে পুরাতনের ভিতরে নতুন বাইক কিনবো।
আরে রাস্তায় সিগন্যালে দাঁড়াবো, যে দেখবো কবো এটা ওই যে ওর ভাই।
আবার জিজ্ঞাসা, চাক্কা দেখছো, চাকার মোজ দেখছো,
হ্যাঁ মোর দাড়ি সবই আছে।
চিন্তা করছো? আরে টাকা কি ভাই সাথে দিবেন? টাকা দিবেন আমার বাইকের। হ্যাঁ, যদি বাইক যদি আপনার সুন্দর হয়, যদি নতুন হয়, টাকা না দিয়ে কোনো উপায় আছে?
হ্যাঁ আরে ভাই 7.5 লাখ টাকার বাইক।
আরে ভাই নিব মাত্র 6 লাখ টাকা দিয়া, মাত্র 6 লাখ টাকা দিয়ে নিব।
আজ দেখছেন মাথা নষ্ট।
আবারও চালু। আগুন জ্বলে রে জ্বলে, আগুন জ্বলে রে জ্বলে, বাইকের গায়ে আমার আগুন জ্বলে।
ইন্দোনেশিয়ান আগুন জ্বলে রে জ্বলে, বাইকের ভিতরে আগুন জল জ্বলে।
দিনে রাইতে বাতি জ্বলে, বাতির নিচে
অন্ধকার,
এই জীবনে চাইলাম যারে, হইল না সে আমার।
নাম যারে হইল না আমার। এই জীবনে
দিনে রাইতে বাতি জ্বলে, বাতির নিচে
নিচে অন্ধকার,
এই জীবনে চাইলাম
চাইলাম যারে সে হইল না আমার।
ভাই আসলে তো জীবনে যারে চাই, বাইক হোক, মোবাইল হোক, একটা শখের জিনিস হোক, অনেক আশা করি, অনেক চাওয়া চাই, কিন্তু অনেক অনেক সময় পাই, এমন সময় পাই ওই সময় আমি চাই না, আর এমন সময় চাই
ওই সময় আর পাই না।
হায় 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 হায়, এটাই বাস্তব। হ্যাঁ, এটাই বাস্তবতার কাছে আসলে আপনার স্বীকার মাইনে নিতে হবে, বাস্তব এটা আপনার মাইনে নিতে হবে, কিচ্ছু করার থাকে না।
বাস্তব।
রিয়েলিটি মাইনে নিতে হবে।
Yes man, oh no, very good, correct. হ্যাঁ, মানে আমার ইংলিশ হয়তো আপনারা বুঝবেন না, এই ইংলিশ আমি অনেক মানে পিএইচডি কইরা, অনেক ডিপ্লোমা কইরা, এটার আমি এই ডক্টরেট ডিগ্রি কামাই কইরা সাজিয়ে
এটার উপরে ডক্টরেট করছি,
গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে।
গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে।
ও ভাই, আজকে কি বাইকের বিয়া নাকি?
কত রঙের কত শাড়ি ভালো তো লাগে না আমার, কত রঙের কত শাড়ি,
হে কি কয়,
কত রঙের কত শাড়ি ভালো তো লাগে না আমার। আতর গোলাপ আতর গোলাপ চন্দন মাখাই দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে,
দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে।
সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে।
বুঝতাছি না আজকে কি বাইকের বিয়া নাকি সাজায় গুজায় দিব আজকে
আরে বেটা, বিয়া না বিয়া না, আজকে বাইকের হাঙ্গা
হাঙ্গা।
কথা বলছিস? আর নাহলে বেটা এই যে বাইকটি দাও, একবারে মনে হয় যে এটি মার্কেট থেকে আনা হয়েছে, ইন্দোনেশিয়ান ABS R1M। জাগো লাগে আল্লাহর নাম লইয়া এক বাক্যে বাইকটি নিতে পারেন। এটি সব প্রাইসটি অবশ্যই আপনারা, আমরা প্রাইস একটা বলতেছি না, এই প্রাইসটা আপনারা জানতে পারবেন আমাদের স্ক্রিন নাম্বার বা ফোন দিয়ে আপনারা আসলে বলতে পারবেন, ঠিক আছে? নীলাবালি নীলাবালি পরজবতী সৈগ পরজবতী সৈগ কি দিয়া সাজাবো তারে,
নীলাবালি বাতবতী সৈগ বাতবতী সৈগ কি দিয়া সাজাইব তারে।
নীলা বালি নীলা বালি বর যুবতী সইগ বর যুবতী সইগ কি দিয়া সাজাবো
তরে। বলেন, বিষয় হলো এই ৪,৩০,০০০ টাকায় একটা R15 version 3 দামে একটা R1 V4, হ্যাঁ, ৪,৩০,০০০ টাকা,
আর মাত্র ৪,৩০,০০০,
মাত্র ৪,৩০,০০০ টাকায় এই বাইকটা পাবেন। যদি এই বাইকটা আপনারা নিতে চান, নিতে পারবেন আমাদের ফারুক মোটরস থেকে, আল্লাহর রহমত। হ্যাঁ, তেল গেল ফুরাইয়া,
বাতি জানি বিয়া, কি হবে আর কান্দিয়া।
তেল গেল
ফুরাইয়া, বাতি জানি বিয়া, কি হবে আর কান্দিয়া।
কেহ আগে কেহ পরে যেতে যে হবে, বাড়ি গাড়ি জমি জমা সাথে না যাবে। আমি আদম কি করিব, ভবের কামাই কি দেখাবো, নকল দেশে আসল সোনা গেলাম ভুলিয়া। তেল গেল
পুরাইয়া, বাতি যায়নি বিয়া, কি হবে আর কান্দিয়া।
হয়েছে?
হ্যাঁ।
হয়েছে? হ্যাঁ,
22-এর মডেল R15 3,
22-এর মডেল, 22-এর মডেল। হ্যাঁ, আরে 22 ছাড়া বর্তমানে ফারুক মোটরসে কোনো কথা আছে?
হ্যাঁ, নাই।
22 23, 22 24, ইনশাল্লাহ আগামীতে 25 আইতে আছে। তাই যাই হোক, জাগো লাগে কালার ঘরে কালা, মানিক কালা, হ্যাঁ মানিক কালা, জাগো লাগে অবশ্যই অবশ্যই গরিবের দরকার আইতে পারে। ওকে হ্যাঁ, ওকে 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 ওকে, এটাই বাস্তব।
ওকে,